আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নতুন দলের দায়িত্ব নেয়ার সম্ভাবনা আছে নাহিদ ইসলাম। নতুন দলের দায়িত্ব নেয়ার সম্ভাবনা আছে, এই সপ্তাহের শেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এরপর জানিয়ে দিব, জুলাই আগস্ট আন্দোলনের ডকুমেন্টারি ইন্ডিয়ান মিডিয়ার জন্য চপেটাঘাত, শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়াগুলো মিথ্যা তথ্য প্রচার করছে। জুলাই আগস্ট আন্দোলনের ডকুমেন্টারিগুলো ইন্ডিয়ান মিডিয়ার জন্য একটা চপেটাঘাত। এদিকে 15 বছরে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত 15 বছরে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। এরপর জানিয়ে দিব, উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপালো কিশোর গ্যাংয়ের সদস্যরা, গ্রেপ্তার 2। রাজধানীর উত্তরায় রিকশা থামিয়ে দুই পথচারীকে প্রকাশ্যে দা দিয়ে কুপিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এদিকে নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্রের ডালপালা তত বাড়বে, তারেক রহমান। নির্বাচন যত বিলম্ব হবে দেশের সমস্যা তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণ দেশ পরিচালনার দায়িত্ব ঠিক করবে। যতক্ষণ পর্যন্ত জনগণের প্রত্যক্ষ প্রতিনিধি দেশ পরিচালনার দায়িত্ব না পাবেন ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই সংস্কার পূর্ণ বাস্তবায়ন করা সম্ভব নয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, গ্রেপ্তার কবি সোহেল 2 দিনের রিমান্ডে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার কবি সোহেল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য 2 দিনের রিমান্ডে নেয়ার আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনায়েদ আদালত এই তথ্য দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নতুন দলের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আছে নাহিদ ইসলাম। নতুন দলের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আছে, এ সপ্তাহের শেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে ওসমানী মিলনায়তনের জেলা প্রশাসক সম্মেলন শেষে তিনি এ তথ্য জানান। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দল নিয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানানোর আগেই অনুমানের উপর ভিত্তি করে তথ্য ছড়ানো উচিত হচ্ছে না। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, ডিসি সম্মেলনে বিভিন্ন বিষয় উঠে এসেছে। এর মধ্যে একটি হলো বিভিন্ন প্রেস ক্লাবের গ্রুপিং। আমরা জানিয়েছি যে প্রেস কাউন্সিলের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। এছাড়া বিভিন্ন সময়ে ছড়ানো গুজব নিয়েও কথা হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনের ডকুমেন্টারি ইন্ডিয়ান মিডিয়ার জন্য চপেটাঘাত, শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়াগুলো মিথ্যা তথ্য প্রচার করেছে। জুলাই আগস্ট আন্দোলনের ডকুমেন্টারিগুলা ইন্ডিয়ান মিডিয়ার জন্য একটা চপেটাঘাত। সোমবার ভার্চুয়াল ক্লাসরুমে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির 11তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, আমি মনে করি এই ডকুমেন্টারিগুলো ইন্ডিয়ান মিডিয়ার জন্য একটা চপেটাঘাত। সিকিউরিটি ও ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে হাসিনা সরকার আমাদের অধিকার হরণ করেছে। এই আন্দোলনে আমাদের সকলের ভূমিকা আছে। হিউম্যান রাইটসের একজন বলেছেন, ঢাকার বাইরে কিসের আন্দোলন হয়েছে, এই ডকুমেন্টারিগুলো তার প্রমাণ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ডকুমেন্টারিগুলোতে দেখতে পাচ্ছেন প্রচুর মেয়ে আছে। আমি ইসলামিক ইউনিভার্সিটির ডকুমেন্টারিগুলোতে দেখলাম প্রচুর মেয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে উল্লেখ করে তিনি বলেন, আন্দোলনের খুব বড় একটা জিনিস ছিল যে মেয়েরা সব জায়গার সামনে এগিয়ে আসছে, তারা কিন্তু বুলেটকে সামনে থেকে নিয়ে নিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সব জায়গায় তারা আন্দোলনের অগ্রভাগে ছিল, এক অভূতপূর্ব আন্দোলন। আপনারা যদি 90 দশকের আন্দোলনের দিকে তাকান দেখবেন সেখানে মেয়েরা খুবই কম, হাতে গোনা 10 থেকে 15 কিংবা সর্বোচ্চ 100 জন। আমরা এখন অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছি। অনেক মতের লোক এসে তাদের মত চাপিয়ে দিতে চাচ্ছেন, অনেক মাইনরিটি সিকিউরিটির ফিল করছেন। এই স্টোরিগুলো আসা উচিত। এদিকে যেমন আগের সরকার সকল রকমের সিকিউরিটি ও ইন্টেলিজেন্স ফোর্স কাজে লাগিয়ে আমাদের অধিকার হরণ করেছে, আবার কিছু কিছু দেশে আছে যে মেজরিটি দিয়ে মাইনরিটির অধিকার হরণের চেষ্টা করছে। এই বিষয়টা নিয়ে আমাদের লেখা উচিত। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির 11তম প্রতিষ্ঠাবার্ষিকী ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও কুবিসার্স এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী।
15 বছরে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত 15 বছরে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। শুধু তিস্তা না, যে কয়টা নদী আছে সেখান থেকেও পানি আনতে পারেনি। আমরা গত 15 বছর লড়াই করছি ফ্যাসিবাদী হাসিনার সরকারের বিরুদ্ধে। ছেলেরা লড়াই করছে, ভারতে পানি দেয় না, আর আমাদের দেশের শত্রু শেখ হাসিনা দিল্লিতে রাজার হালে বসায় রাখছে, ওইখান থেকে বিভিন্ন ধরনের হুকুমদারি করছে। সোমবার দুপুরে তিস্তা পানি ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লালমনিরহাটের কালীগঞ্জ ও রংপুরের গঙ্গাচড়া সড়ক সেতুর পয়েন্টে জনতার সমাবেশে এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পানির যখন প্রয়োজন নেই ভারত তখন পানি ছেড়ে দেয়, তখন নদীর পাড়ের মানুষের কষ্ট বেড়ে যায়, আর যখন কলা মৌসুম তখন আর পানি দেয় না ভারত। তিস্তা পাড়ের মানুষের দুঃখ কখনো শেষ হয় না। এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকার কথাই তো বলেন আপনারা নিরপেক্ষ নিরপেক্ষ, কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে পানি হিস্যা আমি চাই। তিনি বলেন, 1971 সালে পাকিস্তান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধের মূল লক্ষ্য ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই, যারা আমাদের কথা সংসদে বলবে, সব জায়গায় বলবে। ওরা অনেক সময় বলে যে আমরা ভোট ভোট করছি, কারণ একটাই যে ভোট না হলে আমরা নেতা নির্বাচিত হবে কোথা থেকে, আমার কথাটা বলবে কে? সেজন্যই আমরা নির্বাচনের কথা বলছি। নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে তা অশান্তি হবে না, শান্তি আসবে, একটি স্থিতিশীল অবস্থায় আসবে। উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপাল কিশোর গ্যাংয়ের সদস্যরা, গ্রেপ্তার দুই। রাজধানীর উত্তরায় রিকশা থামিয়ে দুই পথচারীকে প্রকাশ্যে দা দিয়ে কুপিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। সোমবার 17 ফেব্রুয়ারি রাত 8:30টার দিকে উত্তরা 7 নম্বর সেক্টরে 9 নং রোডে এই ঘটনা ঘটে। এরই মধ্যে দা দিয়ে দুই পথচারীকে প্রকাশ্যে কোপানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় সাদা ও জলপাই রঙের শার্ট পরিহিত দুই যুবক, এক নারী ও এক পুরুষ পথচারীকে দেশীয় দা দিয়ে কোপাচ্ছে। ঘটনার পরপরই দম্পতিকে কোপানো দুজনকে আটক করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। আটক হওয়া ব্যক্তিরা হলেন মোবারক হোসেন 25 ও রবি রায় 22। কোপের শিকার ব্যক্তিরা হলেন মকবুল ও ইফতি। মকবুল জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য তাহসিন রিয়াদের বন্ধু ছিল বলে জানা গেছে। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। তাদেরকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাতে ঘটনার বর্ণনা দিয়ে জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল সদস্য হাসান মঈন জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছি, দুজনকে আটক করা হয়েছে। এই হামলার পিছনে যারা জড়িত তাদেরকে শেকড় থেকে বের করে আনতে হবে। অন্যদিকে কিশোর গ্যাংয়ের এই গ্রুপটি টঙ্গী এলাকার বলে জানিয়েছে স্থানীয়রা। সন্ধ্যার পরপর উত্তরা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্পটে সংঘবদ্ধভাবে ছিনতাইয়ে জড়িত চক্রের সদস্য বলে জানা গেছে। এদিকে জনসম্মুখে দুই পথচারীকে দা দিয়ে কোপানোর ভিডিওতে দেখা যায়, ক্ষিপ্ত হয়ে দুই যুবক ওই স্বামী স্ত্রী দম্পতিকে হাতে থাকা দা দিয়ে আঘাত করছে। এ সময় জীবন বাঁচাতে ওই নারী হাত জোড় করে সন্ত্রাসীদের কাছে মাপ চাইতে দেখা গেছে। ঘটনার সময় পাশে থাকা একটি মোটরসাইকেলও দেখা গেছে। পরে স্থানীয়রা ধাওয়া দিলে সন্ত্রাসীরা সেক্টরের বিভিন্ন রোড ধরে পালিয়ে গেলেও দুজনকে আটক করে স্থানীয়রা। এ সময় আটককৃতদের গণপিটুনি দিয়ে সেনাবাহিনীর মধ্যস্থতায় উত্তরা পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা।